গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি দেখাতে চাচ্ছি যে আসলে আমাদের আমরা যারা অনলাইনে কাজ করি, অনলাইনে অনেকে কাজ করতে চাই, যারা একদমই নতুন অনলাইনে কাজ করতে চায় তারা কিভাবে শুরু করব, কিভাবে কাজটা করব, আমি এই সব ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। তো সেজন্য অনুরোধ থাকবে আমার ভিডিওটি পুরো দেখবেন, পুরো না দেখে মাঝখানে কেউ দেখে মন্তব্য করবেন না। আমি আশা করব পুরো ভিডিওটি দেখলে আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। অনলাইন থেকে ইনকাম করার কিছু কৌশল দেখিয়ে দেব, আরও কিছু টিপস দেখিয়ে দিব আমি অবশ্যই। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী ভিডিও মিস না যায়। তো আমি একদমই শুরু থেকেই শুরু করব, কথা আর বাড়াবো না। আমি আমার উইন্ডোজের ক্রোম ব্রাউজারটা ওপেন করেছি, আপনারা চাইলে মজিলাও ইউজ করতে পারেন, মজিলা ক্রোম যেটা ইউজ করেন সমস্যা নেই। তো আমি ক্রোম ব্রাউজারে আমি আপওয়ার্কে যাব। আপওয়ার্ক থেকে কিভাবে কাজ নিতে হয় আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার যেহেতু একটা আইডি করা আছে, আমি সেহেতু আর নতুন করে গেলাম না। আমি আইডি দেখানোর ভিডিও আমি আপনাদের যদি সমস্যা হয় আইডি কিভাবে করতে হয় আমি দিয়ে দিব। তো আমি এটাকে লগ ইন করলাম আমার পাসওয়ার্ড দিয়ে। সরি, আমার পাসওয়ার্ডটা ভুল বলতেছে, আপলোড করে নিলাম। আমি আইডিতে ঢুকে গেলাম। তো এখানে একটা শেয়ার your feedback আসছে, আমি এটাকে ক্লোজ করে দিব। এটা আমার একটা আইডি, এটা আমি এটা থেকে কোনো কাজ আমি করিনি এখন পর্যন্ত। এটা আমি দু হাজার চোদ্দো সালে ক্রিয়েট করেছিলাম। এটা একদমই হান্ড্রেড পার্সেন্ট একটি প্রোফাইল। তো আমি এটা শুধুমাত্র দেখিয়েছি যে ডাটা এন্ট্রির ফিচারগুলো এখানে আনছি, যে ডাটা এন্ট্রি যাতে কাজগুলো আমি দেখতে পাই। আমার একটা নোটিফিকেশন আছে, আমি এটা চেক করে নেব। রিসেন্ট সাইন ইন, আমি যে সাইন ইন করলাম সে জিনিসটা এখানে দিয়েছে। তো আমি আমার আবার হোমে চলে যাই।
তো এখানে আমার যে আমরা কিভাবে একটা কাজ করব, কাজ একটা আনবো, আমি সে বিষয়টা আপনাদেরকে দেখাবো আসলে আমরা কিভাবে কাজটা পেতে পারি। তো যারা একদমই নতুন তারা লক্ষ্য করবেন এখানে আমাদের, আমরা যদি ডাটা এন্ট্রি এখান থেকে মাই ক্যাটাগরি, আমি ডাটা এন্ট্রিতে যাব। ডাটা এন্ট্রিতে যাওয়ার পরে আমরা অনেকে মনে করি ডাটা এন্ট্রির কাজগুলো কিন্তু একদমই সহজ, এটা মনে করি। আসলে ডাটা এন্ট্রির কাজটা কিন্তু অতটা সহজ না। আমি ডাটা এন্ট্রি সম্পর্কে একটু আপনাদেরকে উদাহরণ দিব। ডাটা এন্ট্রিটা হচ্ছে আপনি ধরুন একটা কোম্পানিতে জব করতেছেন, এই কোম্পানিতে আপনার কিছু প্রোফাইল তৈরি করতে হবে। সেখানে প্রোফাইল তৈরি করতে হলে সেখানে কিন্তু আপনার একটা পিকচার থাকতে পারে, এই পিকচারটা অথবা কিছু ডকুমেন্ট থাকতে পারে, হতে পারে সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা তার এনআইডি কার্ড, হ্যাঁ, যে কোনো কিছু। এটা স্ক্যান করে আপনাকে ওই সফটওয়্যারে বা ওই কোম্পানির ফিচারে রাখা, সেভ করা, এটাও কিন্তু আপনার ডাটা এন্ট্রি। সেক্ষেত্রে কিন্তু আপনার ডাটা এন্ট্রিতে স্ক্যান করতে গেলে কিন্তু আপনার একটা ফটোশপ অথবা স্ক্যানার পিকচারের কিছু কাজ কিন্তু জানতে হয়। তো ডাটা এন্ট্রি যারা শুধু টাইপকে ডাটা এন্ট্রি বলে, আমি বলবো তারা শুধুমাত্র ডাটা এন্ট্রির ফোর কি ফাইভ পার্সেন্ট জানে। এছাড়া ডাটা এন্ট্রিতে ব্যাপক কাজ আছে। এক্সেল, মাইক্রোসফট ওয়ার্ড, এই যে আমরা দেখতেছি এটা কিন্তু ডাটা এন্ট্রির কাজ। তো আমরা লক্ষ্য করব যে আসলে কোন কাজটা আমরা করতে পারি। এখানে কিন্তু আওয়ারলি দেওয়া আছে পাঁচশো থেকে নয়শো নিরানব্বই ডলার আওয়ারলি, এটা এক্সপার্টদের জন্য। যেহেতু আমরা একদমই নতুন, আইডি থেকে কাজ করিনি, সেহেতু আমরা এটা ট্রাই করব না। ফিক্সড প্রাইস, এন্ট্রি লেভেল, এই যে কাজটা আছে এটাকে বলছে ডাটা অ্যানোশন, এই এক্সপিরিয়েন্সটা চাইছে। আমরা দেখবো আসলে এখানে কি আছে। এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, আমরা এটা ওপেন করব। আসলে বিড বিড সিস্টেমটা এভাবে দেখাতে হয় না। তো আমাদের এখানে কিন্তু এটা পাকিস্তান থেকে ছাড়ছে লোকেশন, বিশটা প্রপোজাল অলরেডি চলে চলে আসছে। ইনভাইটেশন ছাব্বিশ জন ইনভাইটেশন নিয়ে নিয়েছে। ইনভাইটেশন ইনভাইটেশন সেন্ট সে পনেরো জনকে সেন্টও করছে, আমরা হায়ার এখন পর্যন্ত করেনি। তো আমরা এখানে চাইলে কিন্তু এটা করতে পারবো। এখানে আমার কি বলা আছে, জবটা যদি আমি সাবমিট করি তাহলে আমার চব্বিশটা কন্টেন্ট আছে, আমার এখানে কিন্তু ছয়টা কন্টেন্ট চলে যাবে এই প্রপোজালটায়। এখানে একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কটায় আমরা ক্লিক করে দেখবো যে আসলে কি দিয়েছে।
Lahore and Barcelona Bangladesh টেলিভিশনের এক সাক্ষাৎকারে একথা জানান তিনি। বলেন, সাজানো জুতা এই মঞ্চে সুরক্ষা মাইল ফলক অর্জন করেছে।
গুগল ডসটা ওপেন হলো, এখানে একটা আইপি অ্যাড্রেস দেওয়া আছে।
এখানে অনুদান দেওয়ার জন্য তারা জমা দেওয়া প্রস্তাবে করেছেন।
কি বললো যে প্লিজ লুক here, এই আইপি অ্যাড্রেস ড্রাইভার এত সিম্পল টাস্ক,
করোনা ভাইরাসের টিকার অগ্রগতি দেখে গতকাল আপওয়ার্ক এসব কোম্পানির বাজারে ইতিবাচক ঘোষণা দেয়। তারা জানায়, সাজানো জুতা করোনা ভাইরাস থেকে নব্বই শতাংশ পর্যন্ত সুরক্ষা দিতে পারে। এদিকে যুক্তরাষ্ট্রের শীর্ষ সংক্রামক রোগ বিশেষজ্ঞ Anthony Fauci এই সতর্কতা করেছেন, যুক্তরাষ্ট্রের নাগরিকরা ডিসেম্বরের শেষ নাগাদ টিকা নিতে পারে।
তো কোয়ালিটি is must. হুম এই কাজটা আমাদেরকে করতে হবে, এটা হচ্ছে কাজ। তো আমরা এই কাজটা কিভাবে করব সে বিষয়ে আমি আপনাদেরকে পরবর্তীতে কোনো ভিডিও দিব, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা কাজটা কিভাবে পাবো সে বিষয়টা।
সকালে বাংলাদেশের পরিবহনের যে খুলনা রেলওয়ে জাতীয় রেলপথ উত্তরা থেকে ব্যবসা বড় সংখ্যাতে পেয়েছেন নগর সরকার যথেষ্ট শক্তিশালী মৌসুম কর্তৃপক্ষ বাস্তবায়ন বলছেন, পরিকল্পনা বাস্তবায়নের সম্ভাবনা রয়েছে।
এখন এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এখানে কিন্তু উনি ইনভাইটেশন অলরেডি কিন্তু ছাব্বিশ জনকে ইনভাইটিং করছে, সেহেতু আমি যেহেতু নতুন একদমই এখানে আমি এটা করব না আবেদনটা।
যানজট নিরসনে ছোট পরিবহনগুলোর গণপরিবহন কেন্দ্রিক ব্যবস্থাপনা সময়োপযোগী পরামর্শ খুলনা। এদিকে সড়কে শৃঙ্খলা ফেরাতে অবরোধ পরিবহন পাশাপাশি নজরদারি ও নিয়ন্ত্রণ বাড়ানোর পর জোর দিয়েছেন বাংলাদেশ সেরা।
এখানে একটা কাজ আছে, যদি আপনার কোনো ইউটিউব চ্যানেল থাকে সেক্ষেত্রে আপনি এই কাজটা কিন্তু করতে পারেন। এখানে ইউটিউবে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখে আপনি তাদের কিছু অ্যাড থাকবে, সেই অ্যাডগুলো এখানে আপনারা দিয়ে দিবেন আপনার চ্যানেলে।
রাজধানীতে যানজট মুক্ত করার পাশাপাশি জনপরিবহনের শৃঙ্খলা ফিরিয়ে আনতে সড়ক শুরু নগর ভবনে বাস রুট বাংলা অপারেশন কমিটির তেরোতম সভা অনুষ্ঠিত হয়।
সেখান থেকে গ্রো করেও কিন্তু আপনাকে এখান থেকে দশ থেকে আওয়ারলি রেট দশ থেকে পঞ্চাশ ডলার এন্ট্রি লেভেল, এটা চাইলেও করতে পারেন।
সভায় ঢাকা সিটি কর্পোরেশন, বিআরটিএ, বিআরটিসি, ডিটিসিএ ও বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের সমন্বয়ে সিদ্ধান্ত হয়, শহরের দুশো একানব্বইটি রুটে পঁচিশশো মালিকানাধীন নগরী বাস চলাচল করবে।
আমি এটা করব না। তারপরে এখানে এই একটা আছে, এটা data entry Microsoft Excel hourly rate তিন ডলার এন্ট্রি লেভেল, আমি এটা দেখতে পারি।
লাইন শুরুতে একটি কোম্পানির বাস পরিচালনা করা হবে।
Reproduction bank,
আগামী বছরের মার্চ মধ্যে তা দৃশ্যমান হবে বলে জানিয়েছেন মেয়র তাহের।
reproduction bank transaction on to Excel sheet.
আগামী March মাসের মধ্যে সম্পন্ন করার কথা ছিল, তারা প্রকল্প তারা আবেদন করেছে।
আচ্ছা, আমি এটা একটু দেখি। এখানে কিন্তু ইনভাইটেশন উনি একজনকেও করেনি।
আমরা বলেছি সড়ক করা হবে না।
আমি এই জিনিসটা একটু আপনাদেরকে সহজ করে দিব।
সিটি কর্পোরেশনের জরুরি জরিমানা করবেন বিশেষজ্ঞরা।
আমি এই লেখাটাকে কপি করলাম, একটা ট্যাব নিয়ে এখানে ট্রান্সলেট, গুগল ট্রান্সলেটে গিয়ে, অনেকে আমরা ইংলিশ সম্পর্কে অতটা ভালো বুঝি না, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সমস্যাগুলো হয়।
তবে তারা বলছেন, এই দুর্ঘটনা বাড়তে পারে ও সড়কের শৃঙ্খলা প্রশ্ন করতে হলে নিরপেক্ষ নজর দিতে দায়িত্বশীল অনেক
আমরা এখানে পেস্ট করে এখানে দেখব আমাদের প্রতি মাসে প্রায় ছয়টি লেনদেন সহ বারোটি মাসিক ব্যাংক স্টেটমেন্ট দেওয়া হয়েছে।
তাদের কাজ সুগার মানটা কেন বাড়াবে? যত বাড়াবে তত বেশি ইনকাম পাবে। তাহলে সরকারের সরকার প্রয়োজনই হয় না।
অনেকেরই কেবল তার এক বা দুটি লেনদেন রয়েছে।
এই কারণেই বললাম, চেষ্টা করে জিনিসগুলো করতে হবে।
এগুলি এক্সেলে স্থানান্তরিত করা দরকার।
পাশাপাশি নগরীর যানজট নিরসনে গণপরিবহনকে প্রাধান্য দিয়ে এই ব্যবস্থাপনাকে সময়োপযোগী পরামর্শ করবেন তারা।
হ্যাঁ, এটা একটা সহজ একটা জিনিস, খুবই সহজ একটি কাজ, এটি আমরা কিন্তু করার চেষ্টা করব।
এদিকে সরকারের একটা চালাক গাড়িতে প্রতিযোগিতা না, সেখানে চালক দরকার,
তো সেক্ষেত্রে আমি এখানে একটা প্রপোজাল করব। এখানে কিন্তু বলা আছে আমার টু কন্টেন্ট চলে যাবে, আমি এটা করতে পারি এন্ট্রি। তো আমি এখানে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, আপনি একটি কভার লেটার লিখবেন।
চালক চালাতে দেশের
আমরা অনেকে বলি আমরা ইংলিশ পারি না, ইংলিশে কিভাবে লিখব, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে গুগল হেল্প করবে।
চালকের প্রবণতা এটা হলো বিজ্ঞান। এই বিজ্ঞানটা আমরা যত দ্রুত বাস্তবায়ন করে আমরা এটা এই দেশে করতে পারবো, তত দেশের মধ্যে যানজটটা ফিরে আসবে।
গুগল মশাই সবাইকে কিন্তু হেল্প করে। তো সেক্ষেত্রে আপনি এখানে বাংলায় বাংলায় সাজিয়ে লিখবেন কথাগুলো, বাংলা একদম। আমি লিখব
শক্তিশালী নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের আওতায় দ্রুত নগরীর বাস রুটে শৃঙ্খলা ফিরিয়ে।
আনা সম্ভব বলে মনে করা হচ্ছে। সড়ক নিরাপদ রাখার পাশাপাশি মেয়রের কর্তৃত্ব প্রয়োগের বিষয়টিও এক্ষেত্রে প্রাধান্য পাবে বলে নগর পরিকল্পনাবিদেরা মনে করেন।
রূপসন্তরিত থেকে রাস্তার লেন তৈরি করা শুরু হলো। লেন তৈরি করতে দেখা গেল রাজউকের অনুমতি নিতে হচ্ছে, অর্থাৎ টাকা খরচ। রোডস এন্ড হাইওয়েজ অনুমতি নিতে হচ্ছে, অর্থাৎ কিছুটা খরচ হচ্ছে তার এক মুঠো ভাতের জন্যও অপমান করেছে। তিনি এতটাই অসহায় হয়ে পড়েছিলেন যে তিনি নিজের বাড়ি ওটাকে তিনি স্বর্গ করে তুলতে চেয়েছিলেন। সেই নরক ছেড়ে তিনি আজ বৃদ্ধাশ্রমে চলে এসেছেন। বন্ধুরা, আমাদের সমাজে লতা দেবীর মতো কে জানি কত বয়স্ক মানুষ আছে যারা প্রতিনিয়ত এই ধরনের কষ্ট ভোগ করছে। যেখানে তাদের আপন সন্তানেরাই তাদের ত্যাগ করতে চায়, সেখানে এইসব বৃদ্ধাশ্রম তাদের আশ্রয় দেয়। এখন প্রশ্ন এটাই যে লতা দেবী কি সেই নরক থেকে পিছু ছাড়াতে পারবে? একজন মা নিজের বুকে দুঃখের বোঝা নিয়ে কি করে বাঁচবে? চলুন দেখে নেওয়া যাক। বয়স্ক মহিলা কি এখানেই এসেছেন? হ্যাঁ স্যার, ওনাকে দিতে এসেছি। ওনার ফ্যামিলি ওনার জন্য ওয়েট করছে, ওনাকে নিয়ে আসুন।
ওকে স্যার। মাসিমা, মাসিমা, কি হয়েছে? শুনলি তোমার ফোন করছে, তোর ছেলে মেয়েদেরকে শান্তি হচ্ছে না। লতা, ও লতা,
এখানে আমরা একটা কভার লেটার লিখেছি।
কে হয়েছে নন্দিনী?
এখানে এই ট্রান্সলেটটা এখন পর্যন্ত আসেনি, নেটে একটু ঝামেলা হয়তো বা হচ্ছে।
পুলিশ মামলা হয়েছে। তোমার বাচ্চারা আমাকে কমপ্লেন করেছে। সেজন্য আর কি? সেজন্য আমি এখানে যেতে চাই না, আমি যাবো মা, আমি যাবো না।
আমি এটাকে কপি করে নিলাম।
কথা বলি।
এটাকে আবার আমি এখানে পেস্ট করব। এখানে এটা দিচ্ছে না, আমি সরাসরি গুগল ট্রান্সলেটের
কি হয়েছে সাহেব?
মাসিমা, আপনাকে দিতে এসেছি। আপনার বাড়ি থেকে মিটিং রিপোর্ট
ওয়েবসাইটে চলে যাব।
আমি নিজেই নিজের বাড়ি ছেড়ে চলে এসেছি।
এখানে আমি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব
আমি যাবো মা, ওই বাড়িতে ফিরে যাবো না।
বেঙ্গলি, বেঙ্গলি এখানে পেস্ট করে এখানটাতে নিয়ে আসবো।
আপনাকে যেতেই হবে মাসিমা। উনি যখন এখান থেকে যেতে চাইছেন না, তাহলে আপনি কেন জোর করছেন? তাহলে মনে হয় মাইকি ব্যবস্থা ঠিক নেই, ওনার ছেলেরা জানিয়েছেন।
এখানে কিন্তু প্লিজ টেল হোয়াট
আর আমাদের কাছে মেডিকেল রিপোর্ট আছে, তাই উনি এখানে থাকতে পারবেন না। ওনাকে নিজের বাড়ি যেতে হবে।
দয়া করাটা দেওয়ার দরকার নেই। তাহলে আমরা let
চলুন মাসিমা।
জানি এখান থেকে চলে যাওয়ার পরে
me know how you want to, এখানে আমি একটা প্রশ্নবোধক চিহ্ন ইউজ করতে পারি, প্রশ্নবোধক চিহ্ন, বাস I am waiting for you, এটাকে আমরা কপি করলাম।
তুই একদম চিন্তা করিস না, আমি তোকে আবার ফিরিয়ে নিয়ে আসবো।
এরপরে আমরা submit a proposal, submit a প্রপোজালে গেলাম।
আসুন মাসিমা।
বাবু, ওই দেখুন।
আরে মা,
সাবমিট এ প্রপোজালে আসার পরে আমার এখানে জেনারেল প্রোফাইলে দেওয়া থাকবে ডাটা এন্ট্রি কাজ, কাজের কি অপশন দেখাচ্ছে সবগুলাই। এখানে আপনি আওয়ারলি রেট কত নেবেন, যেহেতু আমরা একদমই এন্ট্রি লেভেল, এখানে তিন থেকে পাঁচ ডলার দিবে। আমি এখানে টু পয়েন্ট ফাইভ জিরো দেব, sorry two point five zero না সরি এখানে তিন ডলারই আমার দিতে হবে। তিন ডলার আমি দিয়ে দিলাম। এখন আমি এখানে কভার লেটারটা পেস্ট করে দিব। এখানে কভার লেটারটা একটু আমরা ভেঙে ভেঙে দিব। নিচে আমরা উপরে বাস একটা কভার লেটার দিলাম। এখানে আমরা একটা ডাটা এন্ট্রি এক্সেল শিট একটা আমরা দিয়ে দিব। আমি এক্সেল শিট এখানে করে রেখেছি অবশ্য আগে একটা এখানে মাই পোর্টফোলিও তিনটাই আমি দিয়ে দিলাম। এখানে দেখি তিনটা অ্যাটাচ নিচ্ছে কিনা, হুম তিনটাই অ্যাটাচ নিয়েছে। আপনারা চাইলে বেশিও দিতে পারবেন, খেয়াল রাখবেন পঁচিশ এমবির যাতে বড় না হয়। আমি এটাকে সাবমিট করে দিব। এইরকমেরই প্রপোজাল আপনাকে করতে হবে। সেখান থেকে ইনভাইটেশন দিলে সেখানে আপনার কি চায় ওরা, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনাকে সেখান থেকে বুঝে তারপরে কিন্তু কাজটা করতে হবে। আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, উইথড্র প্রপোজালে দিতে পারবেন, প্রপোজালে উইথড্র করতে পারবেন। আমার কভার লেটারে এখানে দেখাচ্ছে আমি কি কি দিয়েছি, এখানে এগুলো দেখাচ্ছে। জাস্ট আমার এতটুকু। এটা ইউনাইটেড কিংডমের একটা কাজ, আমি এটাকে কেটে দিব। এরপরে আমি এটাকে ব্যাগে চলে গেলাম। আমার এখানে আমি দেখব যে আসলে আমার প্রপোজাল কতগুলো আছে। আমি হোমে চলে যাই, আপওয়ার্কের হোমে চলে আসলাম। এখানে কিন্তু আমি চারটা কাজ সাবমিট দিয়েছি অলরেডি, আগেও তিনটা দিয়েছি, সেটা এখন পর্যন্ত কোনো কিছু ইনভাইটেশন করেনি ওরা। চারটা আমি দিয়েছি এখানে, নয় দিন আগে একটা, আট দিন আগে, ছয় দিন আগে, এটা দিলাম মিনিট আগে। তো আমার এই আইডিটা আমি একদমই নতুন, আমি এটাতে আগে কখনোই কাজ করিনি। আমি যেহেতু নতুন এখানে এটা নতুনদের জন্য ভিডিওটা বানাচ্ছি, সেহেতু আমি কিন্তু এটা সেরকমেরই বানাই বানানোর চেষ্টা করেছি।
তো এখানে আপনার এখন আমাদের কোনো কাজ নেই। আপনাকে যদি ইনভাইটেশন করে আপনি এখানে মেসেজ পাবেন, মেসেজের উপরে ক্লিক করলে আপনি কিন্তু সেখানে দেখতে পারবেন যে আপনাকে কেউ মেসেজ করছে কিনা বা কি মেসেজ করছে। আপনি তার সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, সে যেটা চায় সেটাই আপনি কিন্তু চেষ্টা করবেন, আমি আশা করব। কারণ ক্লায়েন্ট যে জিনিসটা চায় আপনার কাছে সেটাই মূলত কিন্তু আপনাকে উপস্থাপন করতে হবে। যদি আপনি সেখানে উপস্থাপনে ব্যর্থ হন তাহলে কিন্তু আপনাকে ওরা কাজটি দিবে না। এ হলো আমার, আমি একেবারেই সংক্ষিপ্ত আকারে ভিডিওটি উপস্থাপন করার চেষ্টা করেছি আপনাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কোনো কোশ্চেন থাকে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের কোশ্চেনের অ্যান্সার অনুযায়ী আমি চেষ্টা করব পরবর্তীতে আবার ভিডিও বানানোর। তো এখানে আমাকে আমি একটা কাজ একবার পেয়েছিলাম, এটা অনেক আগের, সেখানে কিন্তু আমাকে ওরা মেসেজ দিয়েছিল। যেহেতু আমি আইডিটাতে সময় দিতে পারিনি সেহেতু কিন্তু ওরা আমাকে কাজটি দেয়নি। তো এখানে আমি এবার আমি আমার আইডিটা থেকে বের হয়ে যাব। এখান থেকে আমার এখানে আর তেমন কোনো কাজ নেই। আপনি চাইলে যদি এইরকম, আসলে আমি বোঝাতে চাইছি যে এরকম কিন্তু বিডগুলা করে সাধারণত, যে আপনি কি কাজ, ক্লায়েন্ট আপনাকে কি কাজ চাইলো সেই কাজটা সম্পর্কে আপনি যতটুকু জানেন সেরকমেরই কিছু একটা কভার লেটার আপনারা উপস্থাপন করে ক্লায়েন্টকে দিবেন এবং আপনার কাজের কিছু পোর্টফোলিও দিবেন, তাহলেই কিন্তু আপনার হয়ে যাচ্ছে আপনার একটি কাজের প্রপোজাল। আপনি প্রপোজালটা সাবমিট করার পরে কিন্তু আপনার কভার লেটারের উপর ভিত্তি করেই কিন্তু আপনাকে ইনভাইটেশনটা দিবে। তো আশা করব যাদের আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা সাথেই থাকুন। ধন্যবাদ। এস এস ইউটিউবের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।